মাত্র দুই মাসের সংসার, বাচ্চা কাচ্চা হয় নাই এখন। বাচ্চা কাচ্চা না হোক, আমি তো বিয়ে হয়েছে, আমি একটা বিবাহিত পুরুষ চাই যে আমার তার ঘরে যদি সন্তানও থাকে আমি নিজের সন্তানের মতো পাইলে দিলে বড় করে দেব। সন্তান আমার সন্তান।
আচ্ছা, তারা বাবা কখনো কষ্ট দেবেন না তো?
না না।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, তার বাস্তব কথাগুলোই আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
যাক, ভালো থাকলে ভালো। তো ভালো আছেন তো ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইছি, অনেক কষ্টে ফিরে আইছি।
নাম কি আপনার?
আনিশা।
সুন্দর নাম। কি কষ্টে আছেন বলেন?
কষ্টে আছি, বাবা মারা গেছে, মা গেছে আর এক জায়গায় বিয়া হয়েছিল, একটা ছোট ভাই আছে, বিয়া হয়েছিল, স্বামী গেছে গে ফেলাই দিয়ে। অনেক কষ্টের মাঝে আছি। মন মনের মতো একটা মানুষ পেলে যে পাশে খাড়াইবো, দায়িত্ব নিবে, হেল্প সহযোগিতা করবো, তার সাথে সম্পর্ক রাখবো, তার জন্য প্রতিবেদন আইছে একটা ভালো মনের মানুষ পেলে বিয়া শাদী বসবো।
তো আপনার বিয়ে শাদী হয় নাই?
বিয়া হয়েছিল আগে, হনে স্বামী গেছে গা ফেলাই দিয়া আর এক মেয়ের সাথে পরকিয়া কইরা চইলা গেছে।
কতদিন সংসার করছিলেন?
বাবা দুই মাস সংসার করছি, বেশি করিনি।
বাচ্চা কাচ্চা তো হয় নাই?
নেশা খায়, নেশা নেশা খায় না,
বা বিয়েটা কি প্রেম করে করছিলেন না স্বামী মানে পরিবার দিছিল? কোনটা?
বাবা পরিবার থেকেই দিছিল।
পরিবারে কে কে আছে?
পরিবারে এই যে এখন বেলকিরে মা ছিল, মা চইলা গেছে গা বাবা মারার পরে। এখন নানির কাছে থাকি, ছোট একটা বোন আছে।
আচ্ছা, তো এই যে আপনার এই অবস্থা, আপনাকে দেখে আবার ছোট বোন শিখবে না তখন আর বিয়ে?
কি শিখবো, ছোট বোন লেখাপড়া করাইতেছি, মনের কথা কি আর ছোট বোনরে কব?
আচ্ছা, ওইটা ঠিক আছে, কিন্তু এই যে আপনার বা বিয়ে হয়েছিল ওইটা ছোট বোন দেখছে না?
তা দেখলে কি হবে, এখন ভাগ্য যেটা হয়ে গেছে ওইটা তো হয়ে গেছে।
দেখা গেল ঠিক আছে, দেখা গেল তার উপরে প্রভাব পড়তে পারে। তো এর আগে আপনার একটা ভালো একটা ছেলে দেখে বিয়ে শাদী করা উচিত না?
হুম, তখন তার জন্যই তো প্রতিবেদন আইছে। সবাই বলে প্রতিবেদন করলে একটা ভালো মনের মানুষ পেলে তোর অভাব অনটন যাবে গা, তার জন্য আইলাম।
বাচ্চা কাচ্চা হয় না ঠিক আছে, কিন্তু আপনাদের বিবাহিত ঠিক না?
হুম, তা আমিও চাই একটা বিবাহিত, আমি ইয়ং ছেলে চাই না একটা যে আমার দুঃখ বলতে পারবো, বিবাহিত সে বাচ্চা কাচ্চা থাকুক আমি তাও মাইনে নেবো, সে বিবাহিত হতে হইব।
তো এখন তো মনে করেন আপনাকে, আপনার নাম কি বললেন?
তানিশা।
তো তার নাম্বারটা হচ্ছে zero one eight double three seven nine six four six three.
Zero one eight.
আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight double three seven nine six four six three. তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।